পাবে না তুমি সকল দেশের আমার জন্মভূমি সে আমার জন্মভূমি সে আমার জন্মভূমি ভাইয়ের মায়ের দোষ কোথায় গেলে পাবে কে হো ও মা আমার ধরি আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে ভরি এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশে সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় জল এমন ধারা কোথায় এমন খেলে তরি এমন কালো মিকে তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না